আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমার মুরগির বাচ্চা দেখানোর জন্য। এই যে দেখেন আমার কতগুলো মুরগির বাচ্চা উঠছে, আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আমার সতেরোটা মুরগির বাচ্চা উঠে গেছে অলরেডি। দেখেন আমার কপালের কত জোর। এই যে সবথেকে বড় কথা দেখেন, অনেকে হয়তো জানেন না যে মুরগিটা কিভাবে বের হয়। দেখেন এভাবে মুরগি ডিম ফাটিয়ে ওরা, ওরা নিজেরাই বের হয়ে আসে। দেখেন আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা সামান্যতম ফাটাইছে, এভাবে আস্তে আস্তে ওরা পুরো ডিম ফাটায় মাঝখানে ফাটায় বের হয়ে যায়। এই যে দেখেন এটাতেও সামান্য ফাটাইছে, দেখছেন? অনেকে হয়তো জানেন না, অনেকে এগুলো মুরগি এভাবে পোষেন না। দেখেন এই যে দেখেন এই বাচ্চাটা কত সুন্দর দেখতে, কালার আমার তো খুবই ভালো লাগতেছে। আমার মনের মধ্যে খুবই আনন্দ, কারণ সবার ভাগ্যে এরকম পুরো ফুটিয়ে বাচ্চা ওঠে না। কারো দশটা বারোটা নয়টা আটটা পনেরো ষোলোটা ডিম দিলে, অথচ আমার দেখেন এই যে ওর বাচ্চার গায়ে হাত দিচ্ছি, ও আমাকে কামড়াচ্ছে। এই যে দেখেন এই দুটো বাচ্চা দেখলে অবাক হয়ে যাবেন, মনে হচ্ছে দুটো যা মানে যমজ বাচ্চা আর কি, তাই না? অনেক সুন্দর বাচ্চাগুলো, আমার তো খুবই সুন্দর লাগতেছে। মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবিক দেখতে অসাধারণ একটা বাচ্চা। দেখেন এখানে বিভিন্ন প্রজাতির মানে কালার আর কি বাচ্চার। তো দেখেন অনেক সুন্দর লাগতেছে, আমি বোঝাতে পারবো না, আমার মনের মধ্যে খুবই ভালো লাগতেছে যে বিভিন্ন রকম মুরগির বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।